আপনার ব্যক্তিত্বের প্রকাশ পায় আপনার স্টাইলের মাধ্যমে এবং আপনার স্টাইলের পরিপূর্ণতা প্রদান করে smartwatch. আমরা কথা দিচ্ছি, techden আপনার গতানুগতিক স্টাইল একদম পাল্টে দেবে। techden বাংলাদেশের একমাত্র smartwatch এক্সপিরিয়েন্স সেন্টার। এখানে আপনারা পাবেন শতভাগ অথেন্টিক প্রোডাক্ট। আপনারা স্মার্টওয়াচটি ক্রয় করার পূর্বেই নিজের হাতে নিয়ে দেখতে পারবেন স্মার্টওয়াচটি আপনার স্টাইলের সাথে মানাবে কিনা। techden বিডি ডট কম ওয়েবসাইটটি smartwatch জগতের একটি পরিপূর্ণ মার্কেট, যেখানে আপনারা অথেন্টিক smartwatch ওয়ারেন্টি সহ ক্রয় করতে পারবেন। ছেলে অথবা মেয়ে, হাজবেন্ড ও ওয়াইফ, বয়স্ক কিংবা যুবক এবং বাচ্চা, সব বয়সে, সব বাজেটে, সব স্টাইলের জন্য থাকছে smartwatch আমাদের টেকডেনে। Smart watch, analog watch, digital watch, semi smart watch, পাশাপাশি আছে হাজার রকমের স্মার্ট ওয়াচের strap collections, leather, chain, magnetic, metal, metal mesh chain, silicone, fabric সহ আরও নানা collections. Neck band, earbuds, power bank, speaker সহ সকল রকমের গ্যাজেটের পাচ্ছেন প্রিমিয়াম কালেকশন। আপনারা চাইলে সরাসরি techden এক্সপিরিয়েন্স সেন্টার থেকে নিজের হাতে দেখে যাচাই করে ক্রয় করতে পারেন, অথবা টেকডেনের ফেসবুক পেজ এবং ওয়েবসাইট থেকেও ক্রয় করতে পারেন। অনলাইনে অর্ডার করে দেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে বুঝে নিতে পারেন আপনার প্রোডাক্টটি। পাবেন খুব দ্রুত ডেলিভারি এবং যে কোনো সমস্যার ক্ষেত্রে প্রোডাক্টটি বুঝে পাওয়ার চব্বিশ ঘন্টার ভেতরে আপনার সমস্যার তাৎক্ষণিক সমাধান দেওয়া হবে। পাশাপাশি আপনার সুবিধার জন্য স্মার্ট ওয়াচের বিস্তারিত তথ্য এবং এটার কানেকশন ভিডিও আপনার জন্য রেডি করা আছে। এরপরেও যদি কোনো সমস্যা হয়, আপনার জন্য techden দিচ্ছে ডেডিকেটেড কাস্টমার সার্ভিস। সুতরাং আপনার স্টাইলের রঙকে ভিন্ন রঙে সাজাতে আপনার পছন্দের স্মার্ট ওয়াচটি আজই অর্ডার করুন techden B D dot com website থেকে, অথবা চলে আসুন techden এক্সপিরিয়েন্স সেন্টারে।